আর এবার নজর রাখবো আমরা পানিহাটির দিকে। পানিহাটিতে রেশনের চাল ডাল পাচার হয়ে যাচ্ছে, এমনটাই অভিযোগ সামনে আসছে। আর ধরা পড়তেই দাদাগিরি গোডাউন মালিকের ছেলের। রেশনের চাল ডাল বেশি টাকায় বিক্রির অভিযোগ সামনে আসছে।
কি বলছেন বলুন?
বেরোন,
বেরাচ্ছি। হ্যাঁ, না না, এই যে অভিযোগ যেটা করছে,
বেরোন, জোরজবস্তি ঢুকবেন না, বেরোন। আরে বেরোন আগে, ওইদিকে যান, ওইদিকে যান। কি করছে এখানে? কোন পাবলিক আছে? ক্যামেরা ঘোরান, ক্যামেরা ঘোরান, কোনো এখানে কোন কোন পাবলিক আপনাকে অভিযোগ করছে?
কে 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 ক্যামেরা কান্দে কি কি পাবলিক ক্যামেরা ঘোরাচ্ছেন কেন আপনি? আপনি আমাকে ধরছেন কেন?
আপনাকে দেখাচ্ছি, যান এখান থেকে,
মানে এই চাল বিক্রিটা অভিযোগ, চাল বিক্রি অভিযোগটা কি ভুল?
যান না এখান থেকে। দেখতে পাচ্ছি এখানে মাল।
হ্যাঁ, আপনি ক্যামেরা ধরবেন মানে ক্যামেরা ধরছেন কেন?
আসুন, আসুন, আপনার জোগাড় দেখাচ্ছি, আসুন আসুন, দেখাচ্ছি তো, আসুন আসুন, দেখুন, আসুন।
অভিযোগ অভিযোগ ওরা করছে, এই যে স্থানীয় লোক ওখানে।
আরে কে করছে? নিয়ে আসো, আগে নিয়ে আসো,
আপনার নামটা কি?
দেখিয়ে দাও, তারপর বলো। তুমি পয়সা চাও নাকি? যে আরে কোথায় দেখাও তো আগে কি।
তাহলে কি অভিযোগ করছে তাহলে? না না, আমি জানতে এটা মিথ্যা অভিযোগ তাহলে তো। আপনি কি বলেন?
কি একবারে বুঝতে পারছো না আমি যেটা বলছি? মিথ্যা অভিযোগ। তোমার কাছে এখানে দেখতে পাচ্ছ এখানে কিছু আছে?
আমরা দেখলাম ধরা পড়তেই কেমন ভাবে দাদাগিরি দাপট দেখাচ্ছে গোডাউন মালিকের এহেন ছেলে। সংবাদ মাধ্যমকে হুমকি পর্যন্ত দেওয়া হচ্ছে, ছবি তুলতে বাধা দেওয়া হচ্ছে। আর যে ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন, পাচারের সময় গাড়ি আটক করে স্থানীয়রা। পানিহাটির নীলগঞ্জ রোডের ঘটনা। প্রতিনিধি সুবীর এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সুবীর, যে ছবি আমরা দেখলাম রীতিমতো সংবাদ মাধ্যমকে হুমকি দেওয়া হচ্ছে, টাকা চাই নাকি এরকম বলা পর্যন্ত হচ্ছে। এতটা দাপট কেন এই গোডাউন মালিকের ছেলের?
দেখো, কারণ এই যে রাগের কারণটা, কারণ একদম কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে গিয়েছে। অর্থাৎ এই যে নীলগঞ্জ রোড, panihati পৌরসভার অন্তর্গত আগরপাড়া নীলগঞ্জ রোডে এই যে খাদ্য সাথী প্রকল্পের যে রেশনের চাল এবং ডাল, সেটা কিন্তু যারা যে সমস্ত গ্রাহকরা সেই রেশন দোকান থেকে পান তারা কিন্তু সেইগুলো কিন্তু সেই গোডাউনের মালিককে বিক্রি করে দেন।
কি বলছেন বলুন? বেরাচ্ছি। অভিযোগ যেটা ক্যামেরা কাণ্ডে কি কি আপনি ক্যামেরা ঘোরাচ্ছেন কেন? আপনি আমাকে ধরছেন কেন?
তারপর সেই গোডাউন থেকে বেশি টাকা কিন্তু এই যে চাল এবং ডাল রেশনের, সেটা কিন্তু পাচার হয়ে যাচ্ছে, তো কালোবাজারি হচ্ছে।
চাল বিক্রিটা অভিযোগ, চাল বিক্রি অভিযোগটা কি ভুল? হ্যাঁ, আপনি ক্যামেরা ধরবেন মানে ক্যামেরা ধরছেন কেন?
এবং এই খবর যখন আমাদের কাছে আসে তখন আমরা ঘটনাস্থলে যাই এবং সেই জায়গা থেকে এলাকার মানুষজন কিন্তু দীর্ঘদিন ধরে তারা কিন্তু নজর রাখছিল।
অভিযোগ অভিযোগ ওরা করছে, এই যে স্থানীয় লোক ওখানে।
এবং তারপর যখন এই যে প্রায় আশি বস্তা চাল এবং ডাল যখন এই গাড়িতে লোড করা হয়, করে যখন গাড়ি যখন সেখান থেকে যাওয়ার কথা ছিল আমডাঙ্গা আবাল সিদ্ধিতে, তখন সেই জায়গা থেকে এলাকার মানুষ ধরে ফেলে।
আপনার নামটা কি? তাহলে কি অভিযোগ করছে? না না, আমি জানতে এটা মিথ্যা অভিযোগ তাহলে তো। আপনি কি
ধরে ফেলার পরেই কিন্তু এই যে গোডাউন মালিক অর্থাৎ ব্রিজমোহন আগরওয়ালের ছেলে বিকি আগরওয়াল, তার যখন গোডাউনে সেখানে যখন আমরা ছবি তুলতে যাই তখন সে কিন্তু একদম আঙুল উঁচিয়ে আমাদেরকে প্রথমে ছবি ধাক্কা দিয়ে আমাদেরকে বের করে দেয়।
বেশ, হুম,
তারপরে
একেবারেই সুবীর, সেই ছবি আমরা দেখলাম। তদন্ত শুরু করেছে খড়দা থানার পুলিশ।
কে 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 ক্যামেরা কাণ্ডে কি গাড়ি গেল তো এই এখানে কি চাল বিক্রি হয়?
আরে অন্য জায়গায় কে বলছে তাকে জিজ্ঞেস করুন। আমার এখানে রোড আছে, রোডে না, হয় না।
চাল বিক্রি হয় না।
আপনি পাচ্ছেন? আপনি পাচ্ছেন নাকি?
এই তো এই মাত্র নাকি চাল নিয়ে গেছে এতগুলো বস্তা।
এটা আপনি দিয়েছেন বা কেউ দিয়েছে যে আপনাকে বলছে সে দিয়েছে, আপনি দিয়েছেন।
অভিযোগ করছে এটা, বলছে নাকি।
তো অভিযোগ করলে আপনি থানাতে জানান, কিছু থাকে না। আপনি দেখতে পাচ্ছেন, আপনি দেখান কোথায় আছে, আপনি দেখান।
কোনো চালান নেই, কিছু নেই, মাল দীর্ঘদিন এরম ভাবেই যাচ্ছে এখান দিয়ে। এটা যাবে এখন আবাল সিদ্ধি রেশন দোকান না, গোডাউন দিয়ে উঠেছে। মৌসুমি সিনেমা হল আছে, মৌসুমি সিনেমা হল দিয়ে উঠেছে। রেশনের চাল মৌসুমি সিনেমা হল দিয়ে উঠছে গোডাউন দিয়ে।
ওখানে জল পাওয়া যায়, ওখানে রেশনের চাল কালেকশন হয়ে ওখানে স্টক হচ্ছে, স্টক হয়ে ওখান দিয়ে লোড করে বার করানো হচ্ছে। মিনিমাম দু তিন মাস দিয়ে স্টক হচ্ছে। কি রেশনের কাস্টমার খেতে পাচ্ছে না, চাল তুলতে পারছে না, আর উনি চাল স্টক করে কিনে বিক্রি করছেন। মৌসুমী সিনেমা হলের যে ওনার।
আর এবার একটু ওয়েদার আপডেটের দিকে নজর রাখি। আজও দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উপকূল ও পশ্চিমের জেলায় ভারী বৃষ্টি, ভারী বৃষ্টি পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়ায়। কলকাতা সহ বাকি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পাশাপাশি যদি আমরা উত্তরবঙ্গের দিকে নজর দিই, উত্তরবঙ্গে আজ আরো বাড়বে বৃষ্টি। দার্জিলিং, কালিম্পংয়ে ভারী বৃষ্টির পূর্বাভাস। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার সেখানেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কাল থেকে সোমবার প্রবল বৃষ্টির আশঙ্কা। টানা বৃষ্টি, নাগাড়ে বৃষ্টি, যার জেরে ঘাটালে কিন্তু দুর্ভোগ আরো বাড়ছে, কারণ বিস্তীর্ণ এলাকা জলমগ্ন। জল বাড়ছে শিলাবতী এবং ঝুমি নদীর। ঘাটালের বারোটি ওয়ার্ড জলের তলায়, ঘাটালের ছটি গ্রাম পঞ্চায়েত জলমগ্ন পরিস্থিতি এবং রাজ্য সড়কে পর্যন্ত জল উঠে গেছে। ঘাটালের আরগোড়া, সেখানে রাজ্য সড়কে জল, ঘাটালের ছটি গ্রাম পঞ্চায়েত জলমগ্ন, ঘাটালে বারোটি ওয়ার্ড জলের তলায়, কারণ নাগাড়ে বৃষ্টি, টানা বৃষ্টি, যার জেরে জল বাড়ছে শিলাবতী ও ঝুমি নদীর। টানা বৃষ্টিতে ঘাটালে আরো দুর্ভোগ, যাতায়াতে ভরসা নৌকা বা ডিঙি। একদিকে যখন টানা বৃষ্টি, নাগাড়ে বৃষ্টিতে দুর্ভোগ বাড়ছে, তখন অন্যদিকে জল ছাড়া জারি ডিভিসির। ছেচল্লিশ হাজার কিউসেক জল ছাড়ল ডিভিসি। পাঞ্চেত থেকে সাতাশ হাজার কিউসেক জল, মাইথন থেকে উনিশ হাজার কিউসেক জল, জল ছাড়া জারি ডিভিসির। অর্থাৎ একদিকে যখন নাগাড়ে বৃষ্টি, টানা বৃষ্টিতে দুর্ভোগ বাড়ছে, তখন অন্যদিকে ডিভিসির তরফ থেকেও জল ছাড়া জারি রয়েছে। মাইথন এবং পাঞ্চেত থেকে পাঞ্চেত থেকে সাতাশ হাজার কিউসেক জল ছাড়া হয়েছে, মাইথন থেকে উনিশ হাজার কিউসেক জল। দক্ষিণবঙ্গে দুর্যোগের জেরে দুর্ভোগ, জেলায় জেলায় জমা জলের যন্ত্রণা, আর ঘাটালে দুর্ভোগের এক শেষ।
বৃষ্টিতে ঘাটালের রাস্তায় নৌকো, এ দীর্ঘদিনের চেনা ছবি। এই দুর্ভোগ মেটাতে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু করেছে রাজ্য সরকার।
সেই চুয়ান্ন সাল থেকে তো চলছে, আজ তো দু হাজার পঁচিশ, চৌত্রিশ বছর সিপিএম এর কেটে গেছে, আর এদিকে তেরো বছর বিজেপির government in Delhi, whose responsibility is to protect the people of India. Is it a political etiquette? আর যারা সন্দেহ প্রকাশ করছে যে ঘাটাল মাস্টার প্ল্যান গেল রে গেল রে, আজ আমি অন রেকর্ড একটা ডিক্লেয়ার করছি, wait wait up to twenty seven March, we will invite all of you, including all the leaders.
বুধবার ঘাটালে যান দেব। মহকুমা শাসকের সঙ্গে বৈঠক করেন ঘাটালের তৃণমূল সাংসদ।
আপনারা আমাকে ভোট দিয়েছেন, আপনারা বিশ্বাস করেছেন যে দেব ঘাটাল মাস্টার প্ল্যানে যে কথাটা দিয়েছিল দু হাজার চব্বিশে সেটা পুরো করবে। আমি আবার কথা দিয়ে যাচ্ছি কি ঘাটাল মাস্টার প্ল্যানটা হবে।
এটা নদী নয়, আরামবাগের গোঘাটের সাতবেড়িয়ায় কামারপুকুর বদনগঞ্জ রাজ্য সড়ক। বাড়িতে জল, স্থানীয় স্কুলেও জল।
চাষবাস সব ডুবে গেছে, কিছু তো নেই আমাদের। তাহলে এবার আমরা কী করে করে থাকবো? এবার মাটি ঘর দুয়ার ছেলে পুলে দিকে শ্বশুর ঘর পাঠিয়ে দিচ্ছি। যদি ঘর দুয়ার রাতে যদি ভেঙে ভেঙে যায় তখন কী করে থাকবো আমরা?
জল কি বাড়ছে?
জল বাড়ছে তো।
বাঁকুড়ার বড়জোড়া, এখানকার বৃন্দাবনপুরে ফুঁসছে শালী নদী। এর জেরে ভৈরবডাঙ্গা সেতু জলের তলায়।
শালী নদীর উপরে সেতু এখন জলের তলায়। গত দুদিনের টানা নিম্নচাপের জেরে বৃষ্টি, আর সেই কারণেই এই সেতু জলের তলায় চলে গেছে।
বাড়ির সামনে হাঁটু জল, পিঠে চড়ে স্কুলে। দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিংয়ের নানা জায়গায় চরম দুর্ভোগ।
আপনাদের এই সমস্যা কতদিন ধরে, এরকম জলের সমস্যা?
অনেকদিন ধরে হচ্ছে। বৃষ্টি হলে জল সরে না, জল জমে যায়।
News eighteen Bangla.